আজকে আমার এই পার্সেলটা আসলো, যেটাতে বেস্ট ব্যাটকাস্টিং রিল আছে। সফি ভাই ব্যাঙ্গলার ব্যাঙ্গালোর থেকে নিয়ে আসছে, তাই এটার একটা আনবক্সিং করব আমি। এটা আনবক্সিং করব। ট্যাক্স, এটা হচ্ছে মেশিন। আর সফি ভাই একটা ফ্রক গিফট দিয়েছে আমাকে। এই ফ্রকটা কত গ্রাম এটা বলতে পারবো না, কিন্তু একটা ফ্রক ভালো, বেশ নরম আছে ফ্রকটা। দেখা যাক আজকে এটা দিয়ে খেলবো কিরকমই হয়। আর রিল হচ্ছে এটা, হ্যাঁ দারুণ সুন্দর রিল। এটা হচ্ছে Cast X লুকানা, লুকানা তো না, সরি বলতে ভুল হয়ে গেছে, SEASIR Cast X. আমার একটা রয়্যাল লেটেন টু আছে, তার সাথেও আমি এটা একটা নিলাম। শপের মুখে শুনছি যে রিভিউ খুব ভালো, কাস্টেক্সের এটা নিয়ে আসলাম। এটা হ্যান্ডেলটা খুবই খুব স্মুথ। এটা হচ্ছে ড্রাগ, আর এটা হচ্ছে স্পুল টেনশন, যেটা লুজ করলে পরে একটু আওয়াজ হয়, খুবই সুন্দর লাগে আওয়াজটা শুনতে। আর এটা হচ্ছে থাম বাটন, খুবই স্মুথ। এটা লাইনেরই টোটাল কথা খুবই সুন্দর এটা রিলটা। আর আপনাদেরকে স্পুল টেনশনটা খুলে দেখাচ্ছি, এদিক থেকে খুলতে হয়, আস্তে করে খোলার পর এটাকে এভাবে ঘুরিয়ে নেবেন। তারপর এই স্পুলটা স্পুলটা যথেষ্ট ডিপ আছে, সুতা ভালোই আসবে। এখনো লাইন ফিল আপ করিনি, তবে করব। আবার এইভাবে করে ভরতে হবে।
সবগুলো রিলের থেকে এটা আলাদা, রয়্যাল রিটার্ন থেকে আমাকে মনে হচ্ছে এটা খুবই ভালো লাগছে। আবার এমন করে দিলে লেগে গেল। তারপর হ্যান্ডেল গ্রিপটা খুবই সুন্দর, গ্রিপটাও ভালো আছে। আর এটা দেখুন কেমন স্মুথ ঘুরছে, কীরকম একদম স্মুথলি ঘুরছে। এটা আজকে এখন একটু পরে যাব সুতা লাইন ধরে তারপর যাব। খুব সুন্দর বল বিয়ারিং এসে six point six plus one. যাই হোক, অত কিছু বুঝি না, কিন্তু রিলটা খুবই দারুণ। এটা অনেকের কাছে শুনেছি, আমার এক দাদা কলকাতাতে থাকে, উনিও বলছে রিলটা খুবই ভালো, তাই নিলাম। এখন আমার দুটা রিল হলো, এখন যখন ইচ্ছা যেটা দিয়ে ইচ্ছা মাছ মারবো, কিন্তু বেশিরভাগ মারবো এটা দিয়ে। আর রয়্যাল রিটার্নটা থাকবে, ওটাও নেবো, ওটাও কিছু কিছু জায়গায় ইউজ করব। আর রিলটা একদম হালকা, মনে হচ্ছে না যে হাতে আছে, মানে দারুণ। এই যে এখন দেখি আজকে এটা মাছ মারতে যাব, কি রেজাল্ট হয় আপনাদের জানাবো আমি।